সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। ঘরে যদি দেখা যায় মাংসের পরিমাণটা কম আছে, সেই সাথে 2-3টা ডিম দিয়ে এরকম মজাদার তরকারিটি রান্না করা যায়, সেটি আজকে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আমাকে অনেক বেশি সাপোর্ট করার জন্য। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে দুটা ডিম খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই ডিম দুটাকে হালকা কিছুক্ষণের জন্য ভেজে নিলাম। সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে আমি দিব আলু এবং পেঁপে। আজকের এই তরকারিটি রান্না করব আমি আলু আর পেঁপে দিয়ে সাদা তরকারি রান্না করব, যেটা খেতে অত্যন্ত মজার হয়। এখানে আমি আধা চা চামচের মতো লবণ দিলাম। এখন চুলার জালটা মিডিয়ামের থেকে কিছুটা বাড়িয়ে এভাবে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আলু আর পেঁপের মধ্যে হালকা কিছুটা কালার চলে আসলে আমি এগুলোকে নামিয়ে নেব। আলু এখানে আমি প্রায় 5-6টির মতো নিয়েছি এবং পেঁপের অর্ধেকটা এভাবে কিউব করে কেটে নিয়েছি। আমার আলু আর পেঁপে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। সেই ফ্রাই প্যানে আমি আরও 3 থেকে 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তো এখানে আমি কিছু গোটা মশলা দিচ্ছি, একটি বড় এলাচ, 4-5টির মতো ছোট এলাচ এবং 4-5টির মতো লং, কয়েকটি কালো গোলমরিচ, 2-3টা দারচিনি এবং 2টা বড় সাইজের তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আর এলাচগুলোকে অবশ্যই একটু থেতো করে দিতে হবে, এতে করে এই গোটা মশলা ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। হালকা কিছুক্ষণ ভেজে নিলাম। এখন এখানে আমি এক মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো দিয়ে অনবরত এভাবে একটু নেড়ে চেড়ে দিব। চুলা জালটা এখন মিডিয়াম টু হাইতেই আছে। তো নেড়ে চেড়ে এরকম বেরেস্তার মতো একটি কালার করে নিতে হবে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে খুব ভালো করে ভেজে নিব যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। আর পেঁয়াজ বেরেস্তা করেছি যে, এ কারণে তরকারিটা খেতেও খুবই ভালো লাগবে এবং ফ্লেভারটা খুবই ভালো আসবে। তো ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি পানি দিলাম আধা কাপের মতো। এখন কিছুটা মশলা ব্যবহার করব। এখানে আমি 1 চা চামচ উঁচু করে ধনিয়া গুঁড়া দিলাম এবং আধা চা চামচের থেকে একটু বেশি হবে জিরা গুঁড়ো দিয়ে দিলাম। 1 চা চামচ লবণ দিলাম, স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। এখানে আমি 2 চা চামচ উঁচু করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আর তেমন একটা মশলা যাবে না, সেজন্য এখানে আদা রসুনটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। তো মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল উপরে উঠে আসবে তখন আমি মাংস দিয়ে দিচ্ছি। আজকে এখানে পরিমাণে মাংস কম আছে, সেজন্য আমি এখানে 2টা ডিম দিয়ে দিব। আর মাংসের সাথে এখানে কিছুটা মুরগির চামড়াও রয়েছে, মানে এখানে হাড্ডি পরিমাণটাই কিন্তু বেশি, মাংসের পরিমাণটা কম। আর ছোট ছোট সাইজ করে কেটে নেওয়া।
তো যদি এরকম মাংস পরিমাণটা কম থাকে সেক্ষেত্রে আপনারা সাথে 2টা 3টা প্রয়োজন মতো ডিম কিন্তু দিয়ে দিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি এখানে ব্রয়লার মুরগি নিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন ঢেকে অপেক্ষা করছি। তো কিছুক্ষণ পরে ফিরে এলাম, চুলার জালটা কিন্তু মিডিয়ামে ছিল, মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো মাংস কিন্তু কষানো হয়ে গিয়েছে, মুরগি যে চামড়া দিয়েছিলাম সেখান থেকেও কিছুটা তেল ছেড়েছে। মাংস পুরোপুরি কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি সে ভেজে রাখা আলু আর পেঁপে। তো আলু পেঁপে দিয়ে খুব ভালো করে মিশিয়ে এখন এটাকে আরও কিছুক্ষণের মতো কষিয়ে নেব। তো নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে আবারও ঢেকে অপেক্ষা করছি। আর আমি কিন্তু মুরগি মাংস কষানোর সময় কোনো প্রকার পানি এখানে ব্যবহার করিনি। ফিরে এলাম আমি প্রায় 5 থেকে 6 মিনিট পরে। মাংস, আলু, পেঁপে সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে গরম পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো পানি দিচ্ছি। যে যতটুকু ঝোল খেতে পছন্দ করেন সেই হিসেবে পানি দিয়ে দিতে হবে। আমি এখানে 3 কাপ পরিমাণে পানি দিলাম এবং 1 কাপ পরিমাণে দিয়ে দিলাম দুধ। এই দুধটা লিকুইড দুধ ছিল, প্রথম থেকে জাল দেওয়া নেওয়া। তো আপনারা চাইলে এখানে পাউডার দুধটাকেও গরম পানিতে গুলিয়ে দিয়ে দিতে পারেন। এখানে সেদ্ধ করে রাখা ডিম দুটো দিয়ে দিলাম এবং কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচামরিচ কেটেও দিতে পারেন যদি ঝালটা বেশি খান। ঢেকে অপেক্ষা করলাম তরকারিটা পুরোপুরি রান্না হয়ে আসার আগ পর্যন্ত। আর মাঝে কিন্তু অবশ্যই নেড়েচেড়ে দিতে হবে। আমার তরকারি কিন্তু প্রায় হয়ে এসেছে, পানিটাও শুকিয়ে কিছুটা ঘন হয়ে এসেছে এবং আলু, মাংস, পেঁপে সব সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে আধা চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। আর আধা চা চামচ করে গরম মশলা গুঁড়া এবং ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পালা। আর চুলার জালটা এ পর্যায়ে একবারে লোতে আছে। এখন শুধু আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব যেন এই ফ্লেভারটা খুবই ভালো আসে। তারপরে আপনাদের সাথে একটু পরিবেশন করে দেখাবো। আর যে তরকারিটা রান্না করেছি এটা ছোট থেকে বড় সকলেরই ভীষণ পছন্দ হবে। আমি আশা করছি আপনারা রান্না করলে নিরাশ হবেন না। রান্না করলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন তরকারিটি কেমন হয়েছিল। আর আলু পেঁপে তরকারিটি আসলে খেতে খুবই মজাদার। আর ঝোলটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি পরিমাণে রেখেছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলে যাবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।